বেশি যাই না কি তখনটা इतनी गंदी बदबू है।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ব্লগটা প্রায় 9টা থেকে আমি আরম্ভ করলাম। আর আমি এখন দেখো আমি ডালটা হয়ে গিয়েছে, এটা ফোড়ন দেওয়ার জন্য আমি রেডি করছি। সবজি দিয়ে আমি ডাল বানালাম আজকে। এখন ডালটা আমি ফোড়ন দিয়ে দেব। মরিচটা একটু মানে ব্রাউন কালারও হলে আমি ডালটা ঢেলে দেবো এখন। আর আজকে তো ধনিয়া পাতা নাই, ধনে পাতা ছাড়া ডালটা বানাবো। ধনে পাতা না ছাড়া শীতকালে তো একদম ভালো লাগে না, কিছু করার নেই। আর আজকে ডালটা দেখো একটু পাতলা আমি করব। সবসময় মানে একটু পাতলা খেতে ভালো লাগে, সবসময় একটু ঘন খেতে খাওয়া যায় না, তার জন্য। আর এদিকে আমি এই যে দেখো বেগুন আর মিষ্টি লাউ, এটা আমি বড়া করব। তো দেখো বন্ধুরা, আমি কড়াইতে দিয়ে দিলাম কয়েকটা, আর কয়েকটা আমি করে নিয়েছি। একবার ক্যামেরা অফ করছি, ও মানে ক্যামেরা একবার অন করছি, একবার অফ করছি। মেয়েও উঠে গিয়েছে, ওকে ব্রাশ করাতে চলে যাচ্ছি। সকালে একটু তাড়াহুড়া থাকে আমার। আর কয়েকদিন পর তো এই যে কয়েকটা আমি করে নিলাম। তো বন্ধুরা দেখো আজকে কুল পাড়তে চলে এলাম। অনেক দিন থেকে খালি বলছি মানে কুলটা আমরা আর পাকতে দিচ্ছি না, আমরা দেখে আর আমাদের লোভ সামলাতে পারছি না, আমরা কুল পাড়তে চলে এলাম। এই দেখো আমার মেয়ে বালতিতে কুল নিচ্ছে আর ওর দিদি কুল মানে ওকে পেরে দিচ্ছে। আর এই যে আমি একটা কুল পেয়ে গেলাম। দেখো এগুলা মানে পুরা মতো পাকলে অনেক টেস্টি হয়, কিন্তু আমরা তো পাকতে দিচ্ছি না, আমাদের মানে লোভ আর আমরা সামলাতে পারছি না। অনেক দিন থেকে খালি ভাবছি আমরা কুলের একদিন ভর্তা বানাবো, ভর্তা বানিয়ে খাবো। আমার চেয়ে আমার মেয়ে অনেক আর কি অনেক দিন থেকে বলছে, মানে ও ছোটো থাকতে তো কোনোদিন খায়নি, খালি মুখেই শুনছে। আমরা বলছি একদিন পেরে আমরা ভর্তা বানাবো, ওর জন্য ও আমাদেরকে খালি বলছে চলো না চলো না আজকে কুল পেরে আমরা খাই। এইদিকে দেখো আমি আমাদের পুকুর পাড়ে মানে এদিকেও কয়েকটা কুল পড়েছে, আমি কুল নিতে চলে এলাম। মানে পোড়া মতো এগুলো পাকিনি। আর এই যে দেখো আমাদের কাছে শিম অনেক আছে, একদিন আরেকদিন পারতে হবে। আর এই যে দেখো কি সুন্দর শিমগুলো না, বাড়িতে থাকলে যে কোনো সময় মানে পেরে খাওয়া যায়, এটাই সবচেয়ে ভালো। কি ভালো লাগে দেখো। আর এই যে আমার মেয়ে দেখো কি সুন্দর কুল কুজাচ্ছে। আর এই যে দেখো এটা পুরো পেকে গিয়েছে, এইরকম মানে খেতে অনেক ভালো লাগে। একটাই আমি পেয়েছি, কি সুন্দর কুলটা না, আমি এটা খাবো। আর এই যে দেখো একটা বিড়াল, জানি না কোথায় থেকে চলে এলো, কি সুন্দর বিড়ালটা।
বাঘ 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 বাঘ। এখানে একটা লাউ আছে, লাউটা এখন আমরা পারবো।
আর এখানে একটা লাউ আছে, চলো আমি তোমাদেরকে দেখাই লাউটা।
চলো কোন দিকে যাব?
আমার শাশুড়ি মা এখন গিয়ে আনবে লাউটা।
এই ওয়ালে ওয়ালে।
অনেক রিক্সি কিন্তু পড়ে নিচে, ট্রেনের মধ্যে পড়ে গেলে। আর এই যে লাউ, লাউটা আমার শাশুড়ি মা আনতে গেছে। আমাদের এখানে লাউ আছে, শিম আছে, সব কিছু আমাদের বাড়িতে একটু একটু আছে। আর এই যে দেখো আমরা বড়ই ভর্তা বানাতে আরম্ভ করেছি। বড়ইগুলো ধুয়ে আমরা এটাকে বলে গাইল, এটাকে আমরা গাইল বলি। এটার মধ্যে দিয়ে আমরা বড়ইগুলো এখন কুটবো। কুটো এটাকে আমরা মরিচ, ধনে পাতা, লবণ, একটু চিনি, ইঞ্জিন তেল সামান্য দিয়ে এটা বালাটাকে মেখে আমরা আজকে হবে কি হবে কি ভালো। দেখো এই ভর্তাগুলো যে যে খায় তাদের তো জিভে অটোমেটিকলি জল চলে আসছে বোধহয়। আমি তো মানে কি বলবো, মানে দেখি এখন মানে খাওয়ার ইচ্ছে যাচ্ছে। এই আর আমি আমার মেয়েকে এটা ভর্তা খেয়ে স্নান করে দেব। এই যে ভর্তা বানানো চলছে, শুকনো মরিচ আমি দিয়েছি জাল হওয়ার জন্য, কাঁচামরিচও দিয়েছি, আর এদিকে শুকনো মরিচ একটু পুড়ে দিয়েছি জাল হওয়ার জন্য। তো বন্ধুরা আমি ভর্তাকে মেয়েকে স্নান করিয়ে আমি ভাবলাম ঘরটা মুছি, এখন আমি স্নান করিয়ে নেবো, স্নান করে আমি রান্না করব। তো ঘরটা আমি মুছছি, একটু একটু ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করি ভাবলাম। আমার যেহেতু এটা আমার ডেইলি লাইফস্টাইলে মানে ভিডিও আমি দেই, এটা আমার ডেইলি লাইফস্টাইলের চ্যানেল, তাহলে একটু একটু তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে হবে, তাই না? তার জন্য আমি কি করছি কি না সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার মেয়ে স্নান করে মানে ওর দিদা মানে আমার মা এসেছিলো স্কুল থেকে আসার মানে আমার মা টিচার, আমার বাড়ির সামনে দিকে মা ঘরে যায় আমার বাবার ঘরে, আর তখন স্কুল থেকে আসার সময় আমার মেয়েকে নিয়ে চলে গিয়েছেন। তো বন্ধুরা দেখো আমি স্নান করে চলে এলাম। এখন বাইরে বসে মানে বাইরে বারান্দায় বসে আমি চুলটা ঠিক করছি। আর এখন স্নান করে একটু চা খাবো, চা খেয়ে রান্না বসাবো। আর আমি ভাবছি একদিন তোমাদেরকে আমার ইন্ট্রোডাকশন দেবো, মানে আমি চ্যানেলটা খুলেছি কিন্তু আজ পর্যন্ত তোমরা আমি কে এটা তোমাদের সাথে আমি পরিচয়, আমার পরিচয় আমি দিইনি, বা আমার পরিবারে কে কে আছে, আমার বাবার ঘরে কে কে আছে, আমার স্বামীর ঘরে কে কে আছে, সব কিছু তোমাদেরকে দেবো। আর এদিকে দেখো আমি চা আর এই গজাগুলো আমার মা এনেছে স্কুল থেকে আসার সময় দোকান থেকে, গজা দিয়ে এখন চা খেয়ে রান্না করতে যাব।
তো বন্ধুরা দেখো, আমি রান্নাঘরে চলে এলাম। মাছ আর আলু আর টমেটো দিয়ে ঝোল করব। আলুতে আমি সব কিছু মশলা দিয়ে এই যে আমি ভেজে নিচ্ছি, আর ডিম করব। এই যে মেয়ের জন্য একটা আমি ডিম বয়েল দিয়ে, যেহেতু ও ঘরে নেই তার জন্য ডিম বয়েল দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি, লোকাল মুরগির ডিম। আর এটা আমি আলু, আদা, টমেটো, রসুন দিয়ে গ্রাইন্ড করে নেব। এদিকে তেল দিয়ে দিয়েছি, এইগুলো সব আমি ভেজে নেব। এটার মধ্যে আমি এখন হলুদ, জিরে গুঁড়ো, লবণ, মরিচ সব কিছু দিয়ে আমি ভালোভাবে কষাবো। আর আমি যে এখন ডিমটা বানাচ্ছি, এটা আমি বয়েল দিয়ে না, এটা আমি অমলেট করে আমি ছোটো ছোটো টুকরো করে আমি এইরকম ডিম বানাচ্ছি। মানে বয়েল দিয়ে সবসময় খাই, সবসময় একরকম খেতে ভালো লাগে না, তাই না? তার জন্য আজকে আমি কখনো কখনো একটু আলাদা আলাদাভাবে করি, মানে নিজেই খেতে ভালো লাগে না, আর পরিবারের সদস্য কীরকম ভালো লাগবে। আর যেহেতু আমি রান্না করি যখন, তখন আমি আমার নিজের মানে কোনটা খেতে কীরকম লাগবে, আমার নিজের চাহিদা বা আমার নিজের ভাবনাটা আমি কোনো কোনো সময় আমি ভাবি না। আমি অন্যে খেতে কীরকম ভালো লাগবে বা অন্যে কে কে কী ভালো লাগবে, এরকম আমি যে কোনো জিনিস আমি মানে রান্না করি। এই যে আমি ভালোভাবে কষাচ্ছি, কষিয়ে আমি ছোটো ছোটো করে আমি আলুটা কেটেছি। যেহেতু আমি ছোটো ছোটো ডিমটা অমলেট করে ছোটো ছোটো করে ডিমটা কেটেছি। আর এইভাবে আলু কেটে আর এই সেম পদ্ধতিতে আর ডিমগুলো একবারে মানে একে অমলেট করে পুরা গুঁড়ো করে মানে তরকারি করলে অনেকটা ভালো লাগে। একদিন বানিয়ে খেয়ে দেখো, আমি এরকমই বানাই। আর আজকে মানে কখনো কখনো টুকরো টুকরো করি। আজকে ডিমটা আমি টুকরো টুকরো করে নিয়েছি। দুটো তিনটে আমি তেজপাতা দিয়ে দিলাম। সবাই রান্না করতে পারে, কিন্তু আর কখনো কখনো আমার রান্নাটা শেয়ার করি, ভাবি তোমরাও দেখো আমি কীরকম রান্না করি। সবার রান্নার এই যে আমার ডিম, আর সবারই রান্নার আলাদা আলাদা পদ্ধতি আছে, আলাদা আলাদা স্বাদ আছে সবার রান্নার। আর ওয়ার্ল্ডের মধ্যে পুরা আমি ওয়ার্ল্ড বলবো, ওয়ার্ল্ডের মধ্যে আমার মার রান্নাটাই আমার কাছে বেস্ট লাগে। ফাইভ স্টার রেস্টুরেন্টে আমার মার হাতে রান্নার কিনারে যেতে পারবে না, আমার মার হাতে রান্নাটাই বেস্ট। তো বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য অতক্ষণ মানে ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে thank you so so much. আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে প্লিজ বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। আর আমার চ্যানেলে যারা যারা আছেন পুরনো তাদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য।
তোমরা সবাইকে আমি আমার মানে বন্ধু ভেবে নিয়েছি। আমি এখন কিছু করলে তোমাদের সাথে শেয়ার না করলে আমার একদম ভালো লাগে না। কখনো কখনো মনে করবে না সব কিছু তাই শেয়ার করে, আমি তোমাদের সাথে শেয়ার না করলে আমি কে করবে শেয়ার? আমার লাইফে যে কোনো জিনিস খারাপ, দুঃখ, সুখ সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমার পাশে থাকো এইভাবে বন্ধু।
তো এদিকে রান্নাটা হোক, এদিকে আমি বাসনগুলো মেজে নিই। স্নান করে এসে চা খেয়েছিলাম আর রান্না করেছিলাম মেয়ের বাসন। তো সাথে থাকো ফ্রেন্ডস।
কখনো কখনো যে কখনো কখনো দেখো আমাদের যেটা প্রয়োজন হয় না আমাদের কাছে অটোমেটিকলি চলে আসে। কি বলেছি বুঝতে পারছো? এই যে রোদ এখন আমাদের প্রয়োজন নাই, অনেকটা শীতকাল চলে গেল, কিন্তু এই গরমকালে বেসিনের সামনে আর রোদ মানে বাসন মাজা যাবে না গরমের জন্য। জানলা দিকে পুরা রোদ চলে আসে বেসিনের সামনে। আর আমার রান্না করে 2-3 দিনের ভিতরে কাজ আরম্ভ হবে, মানে 2-3 দিন কি বলবো জানি না কখন আমি কাজ আরম্ভ করব টাইলস বসানোর জন্য। এই সাইডে টাইলস লাগানো হয় না, পুরানো টাইলসটা তুলে ফেলবো। আর এই যে দেখো এই আমার রান্নাঘরের সামনে জানলাটা, এইদিকে গরমকালে রোদ আসে কিন্তু ঠান্ডাকালে রোদ একবারই আসে না, <laughs> কেন জানি না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনটা মাজতে মাজতে আমার তরকারিটা হয়ে গেল। আমি একটু ঝোল রাখবো, পুরো শুকনো করবো না, কিন্তু একটু শুকনো করলে একটু ভালোই লাগে, কিন্তু একটু একটু আমি ঝোল রাখবো এই তরকারিতে। তো বন্ধুরা আমার এদিকে তরকারিটা হয়ে গিয়েছে, আমি এখন কাপড়টা তুলে নেব গিয়ে, চলো। তো বন্ধুরা সব কিছু কাপড় তো শুকাচ্ছে, শুকালো না, যেগুলো যেগুলো শুকাচ্ছে সেগুলো মানে শুকিয়ে গিয়েছে সেগুলো কাপড় আমি তুলে নিয়ে আনবো। এখনও একটু একটু রোদ আছে। কাপড় তুলে সবাইকে ভাত দিয়ে চলে এসেছি। কাপড় তুলে আমি নিজেই ভাত খেয়ে নেবো এখন। আর আজকে মেয়ে ঘরে নেই যেহেতু একটু বিকালবেলা একটু ঘুমাতে পারবো, মানে ও ঘরে থাকলে টিউশনে বসে, কিন্তু আজকে ও ঘরে নেই, টিউশনে থাকলে ঘুমানো যায় না, আজকে কিন্তু একটু ঘুমাবো। তো দেখো বন্ধুরা আমি কাপড় তুলে চলে এলাম, আমি এখন ভাত নিচ্ছি, আমি এখন ভাতটা খেয়ে নেব। সবার খাওয়া শেষ, আমি এখন ভাতটা খেয়ে নেব। ভাতটা খেয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বর বলেছিল ওর সাথে ভাত খাওয়ার জন্য, কিন্তু ওর সাথে ভাত মানে আমি খেতে বসলাম না, কারণ ওকে ভাত দিয়ে আমি অনেকটা কাজ আমি মানে সেরে ফেলেছি ঘুমানোর জন্য। আর মেয়ে ঘরে নেই, তার জন্য একা একা ভাত খেতে হচ্ছে, না হলে ওকে ভাত খাইয়ে খাইয়ে নিজে খেয়ে নেই। আজকে একা খাচ্ছি বারান্দায় বসে। তো বন্ধুরা ভাত খেয়ে মানে বিকেলের কাজকর্ম শেষ, বাসন টুসন মেজে এখন আমি টিভি দেখাতে বসলাম। লাইট অফ করে টিভি দেখাতে মজাটাই আলাদা। তো ঘুম থেকে উঠে টিভি দেখে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠলাম, এখন প্রায় 5:30 মতো বেজে গিয়েছে। হঠাৎ ঘুম থেকে উঠে দেখি 5:30 বেজে গিয়েছে। আমি দুপুরবেলা ভাত খেয়ে একটু শুয়েছিলাম। আমরা মানে আমার মেয়ে ঘরে ছিল না, আমার মেয়ে মা বলেছি না দুপুরবেলা মা এসেছিলো স্কুল থেকে যাওয়ার সময়, মার সঙ্গে ও মামার বাড়িতে চলে গিয়েছে। আর আজকে ঘর পুরো একা ছিল, আর মানে মেয়ে থাকলে তো ঘুমাতে দেয় না। আজকে পুরো ফ্রিলি এক ঘুম হয়েছে, কি বলবো। ঘুম থেকে উঠে ভাবলাম না ভিডিওটা এডিট করতে হবে, তোমাদের সাথে তো শেয়ার করতে হবে, তার জন্য ঘুম থেকে উঠে এখন এডিট করব। আর করে ওয়াইফাই আছে, কোনো সমস্যা নেই, তাড়াতাড়ি পোস্ট হয়ে যাবে। আবার দেখা হবে কালকে ব্লগে, মানে কালকে সকাল থেকে আবার দেখা হবে। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আমাকে সাপোর্ট করো। Thank you so much যারা আমাকে সাপোর্ট করছো। সবাই যেন ভালো থাকে ভগবানের কাছে এটাই প্রার্থনা করবো, আর আমিও যেন সবসময় সুস্থ থাকি এটাই ভগবানের কাছে প্রার্থনা করবো। আমরা সবাই যেন সুস্থ থাকি। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, কালকে আবার দেখা হবে। Tata, bye bye.